এখন হচ্ছে যে প্যাকেটগুলো যাচ্ছে আসলে এগুলো এখন হেলিকপ্টারের মাধ্যমে ইমার্জেন্সিতে আসলে নোয়াখালীতে যাবে এবং ফেনীতে যাবে। নোয়াখালীর একটি আইল্যান্ডে এবং ফেনীর একটি প্রত্যন্ত গ্রামে, এই দুইটা জায়গা থেকে আমাদের কাছে মেসেজ এসেছে যে সেখানে আসলে গতদিন থেকে আজকে পর্যন্ত খাবার পৌঁছায় নাই। তাই আমরা ইমার্জেন্সি এয়ারফোর্সের সাথে যোগাযোগ করেছিলাম, সেখান থেকে একটি কার্গো হেলিকপ্টার যোগে এয়ারপোর্ট থেকে এগুলো সরাসরি ওই দুই জায়গায় যাবে। আমি নিজেও সেখানে যাব। আর আরেকটি বিষয় হচ্ছে যে দেখুন, মানে বর্তমানে হঠাৎ করে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যখন এই যে অতিরিক্ত একটি পানি প্রবাহের কারণে যে রাস্তাগুলো ছিল, এই আমরা দেখছি যে মহাসড়কগুলো পর্যন্ত ডুবে গিয়েছে। সেখানে প্রত্যন্ত গ্রামের যে সড়কগুলো সেগুলোর কিন্তু আসলে এমন কোনো অবস্থা নেই যেখান থেকে একটি গাড়ি যাবে, কিংবা ইভেন এমনও অনেক জায়গায় রয়েছে যেখানে নৌকা দিয়েও সবাই প্রত্যেকটি গ্রামে গ্রামে পৌঁছাতে পারছে না। তো সেই জায়গা থেকে আসলে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আমাদের কিছু কিছু ভাই বোনরা আসলে যতটুকু তাদের ত্রাণ প্রয়োজন ততটুকু আসলে ওই জায়গা থেকে পাচ্ছে না। কিন্তু আমাদের কাছে যদি কোনো মেসেজ আসে আমরা সাথে সাথে চেষ্টা করছি যে কোনো উপায় সেটি সেখানে পৌঁছে দেওয়ার জন্য। আর আরেকটা জিনিস যদি আমাদের জায়গা থেকে বলি যে আমরা যখন সকালে ট্রাক পাচ্ছিলাম না, রাতে আমাদের এখান থেকে অনেকগুলো ট্রাক অলরেডি গিয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে। তো যখন ট্রাক পাচ্ছিলাম না তখন আমরা আমাদের এখানে ফায়ার সার্ভিস রয়েছে, ফায়ার সার্ভিসকে আমরা জানাই, এখানে যে হেডকোয়ার্টার রয়েছে, তো সেখান থেকে সাথে সাথে আমাদের জন্য তারা তিনটা গাড়ি পাঠিয়ে দেয় এবং আশা করি আমাদের তিনটার মধ্যে যে দুইটা গাড়ি রয়েছে দুইটা গাড়িতে আমাদের হয়ে যাবে। এবং তারা তাদের জায়গা থেকে জানিয়েছে যে যে কোনো সময় যদি আমাদের কোনো সাপোর্টের বা তাদের কোনো সাপোর্টের আমাদের প্রয়োজন হয় তারা সেটি করতে প্রস্তুত থাকবে।
এটা কি শুধু উপজেলা পর্যায়ে প্রশাসনের কাছে যাবে, ওনারাই কি বন্টন করবে এরকম কোনো কিছু?
না, এটা আমরা অলরেডি তাদেরকে হচ্ছে ইনফর্ম করেছি। এটা সরাসরি যাদের প্রয়োজন একদম তাদের কাছে সরাসরি যাবে এবং হেলিকপ্টার দিয়ে যেখানে ল্যান্ড করা হোক বা যেখানে দেয়া সম্ভব সরাসরি ওই জায়গাটিতে যাব। ইভেন এটি যদি একটি গ্রামে গিয়েও পসিবল হয় আমরা সরাসরি গ্রামে যাব। এখানে আমি একটা জিনিস শুধু বলতে চাই, আসলে এখানে যারা কাজ করছে তারা কিন্তু তাদের যতটুকু সম্ভব পুরোটা দিয়ে করছে। যাদের ত্রাণ যতটুকু দেওয়া পসিবল তারা তাদের সবটুকু সামর্থ্য সবটুকু উজাড় করে দিচ্ছে। সমস্যা অ্যাকচুয়ালি যেটা হয়েছে যে এখানে যে মানুষগুলো সবার আগ্রহ রয়েছে কিন্তু কেউ ট্রেন্ড নয়। সো এই জায়গায় আমাদের হয়তো এগুলো গুছাতে কিছুটা সময় লাগছে, কিন্তু তারপরও প্রত্যেকদিন রাতের মধ্যে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। এমন কোনো দিন হয়নি যে একদিনেরটি তারপরের দিন যায়নি, তৃতীয় দিন পর্যন্ত আটকে রয়েছে। ব্যাপার হচ্ছে গতকালকে এত পরিমাণে এসেছে যেগুলো আসলে আজকে সারাদিন প্যাকেজিং হবে, আবার রাতে চলে যাবে। তো আমরা এই কাজটি করছি। আমাদের জায়গা থেকে আমরা একটি অনুরোধ করতে পারি, ঢাকায় যারা বিভিন্ন কোম্পানির বা প্রাইভেট এজেন্সির ট্রেইন ভাইরা রয়েছেন যারা এই কাজগুলোর সাথে সম্পর্কিত, তাদেরকে আমরা অনুরোধ করতে পারি আপনারা যদি আপনাদের টিম নিয়ে আসেন তাহলে যে কাজটা হয়তো আমরা 2 ঘন্টায় করি, আপনারা আসলে ওই কাজটি 1 ঘন্টা হয়ে যাবে। তবে অবশ্যই সেটি আমাদের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে করতে হবে দেশের মানুষের জন্য।